নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে করেছিলাম চিকেন লেগ ফ্রাই। তাই চলো তাহলে জেনে নিই কীভাবে এই লেগ ফ্রাইটা করলাম, সেটাই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু শেয়ার করব। এই লেগ ফ্রাইটা দেখতে যতটাই সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও দুর্দান্ত হয়। চলো তাহলে জেনে নিই কীভাবে কি করলাম এই লেগ ফ্রাইটা আর কী কী মশলা দিলাম, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন লেগ ফ্রাই করার জন্য কিন্তু আমি দোকান থেকে লেগগুলো কেটে নিয়ে এসেছিলাম এরকম বড় করেই। এই তিনটেতেই করব, খুব বেশি করব না। এগুলো একটা একটা খেলেই কিন্তু নর্মাল মানুষের পেট একদমই ভরে যায়, তার জন্য তিনটেই করছি, বেশি করছি না। দোকান থেকে তো মাংসটা এমনি কেটে নিয়ে চলে এসেছিলাম লেগগুলো, তাই একটু ওপরগুলো চিড়ে দিতে হবে, না মাংস ভালো নরম হবে না বা মশলাও কিন্তু ভালো ঢুকবে না বলে একটু ওপর থেকে চিড়ে চিড়ে নিচ্ছি এক একটা লেগগুলোর। দেখো আমি কিভাবে চিড়ছি, সে যেভাবে চিড়ছি তোমরাও কিন্তু সেভাবে করে নিতে পারো, তাহলে কিন্তু এই মাংসটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, এমনকি মাংসের মধ্যে মশলাও সুন্দর ঢুকবে। আমি কিন্তু মাংসগুলো আগের থেকেই ধুয়ে রেখেছিলাম, শুধু জাস্ট ওপর থেকে একটু চিড়ে নিচ্ছি। এদিকে তো মাংসগুলো চিড়ে নিয়েছি, চলো কী কী মশলা লাগবে সেটাই শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাঁচ সাতটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, সাথে নিয়েছি বেশ খানিকটা পুদিনা পাতা আর হাফ ইঞ্চ মতো কিন্তু আদা। এগুলোকে আগে পেস্ট করতে হবে, চলো তাহলে পেস্ট করে নিই। মিক্সিং জার নিয়ে তার মধ্যে কিন্তু প্রথমে আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, যে বললাম একটা গোটা রসুন, সেই রসুন, সাথে কিন্তু ওই দুটো পেঁয়াজ যেটা নিয়েছি সেই পেঁয়াজটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেবো। আমার পেস্টটা বানানো হয়ে গিয়েছে। এবার কিন্তু মাংসটা ভালো করে নুন, হলুদ যাবতীয় যা লাগবে সাথে ওই মশলাটা দিয়ে কিন্তু সুন্দর করে করব। দেখো প্রথমেই দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, তারপরে দিয়েছি দেড় চামচ, ছোটো চামচের দেড় চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছিলাম। এখানে টক দই দিয়েছিলাম অনেকটা, গরম মশলা দিয়েছিলাম কিন্তু হাফ চামচ। টক দইয়ের পরিমাণটা ছিল কিন্তু বড় চামচের দু চামচ। আর যেই মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যে পেস্টটা বানিয়েছিলাম। দেখো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখানে দিয়ে দিয়েছি বড় চামচের ভর্তি ভর্তি দু চামচ সর্ষের তেল। খুব বেশি তেল লাগে না, লেগের মাংস একটু তেলাক্ত ভাব ছিল বলেই কিন্তু তেলটা খুব বেশি লাগেনি। আর এদিকে নিয়ে নিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লাল মরিচ, কাশ্মীরি যে লঙ্কার গুঁড়োটা আছে সেটাই কিন্তু নিয়ে নিয়েছি এখানে দেড় চামচ। একটা সুন্দর কালার আসবে, এতে কিন্তু ঝাল হয় না, তোমরা সবাই জানো কাশ্মীরি লঙ্কায় ঝাল হয় না, জাস্ট একটা সুন্দর কালার আসে। দেখো এবার কিন্তু মাংসটাকে যত ভালো করে মাখানো যায় সেভাবে মাখিয়ে নিতে হবে। আর যেখানে চিড়ে চিড়ে নিয়েছিলাম না, পারলে হাত দিয়ে ওই জায়গাগুলো আঙুল দিয়ে আঙুল দিয়ে ভালো করে চিড়ে জায়গাটাও কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার এটা কিন্তু মাখিয়ে মিনিমাম তিন থেকে চার ঘন্টা রাখতে হয়। তোমরা চাইলে কিন্তু এটাকে ওভারনাইটও রেখে দিতে পারো, কোনো অসুবিধা হবে না।
যত বেশি এটাকে ম্যারিনেশন করে রাখা যাবে ততই কিন্তু এই চিকেনটা সফট ও খেতে অসাধারণ হয়। এবার দেখো আমার কিন্তু এটাকে খুব ভালো করে দেখো মিক্সড করা হয়ে গিয়েছিলো। লাস্ট পজিশনে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, দেখ মাখানোর আগেই আমার মনে ছিল বলে দিয়ে দিয়েছি। দেখ জাস্ট আমি এখানে একটা গোটা লেবুর রস কিন্তু দিয়ে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের যে লেবুগুলো হয় সে লেবুর কিন্তু পুরোটা রস আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু এবার তিন চার ঘন্টার জন্য কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো। এখন তো শীত পড়ে গেছে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। তোমরা কিন্তু যদি নর্মালি সকালে ভিজিয়ে সন্ধেবেলা করতে যাও তো নর্মালি বাইরে রাখতে পারো, আর নয়তো যদি মনে করো ওভারনাইট রাখবে সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, অসুবিধা হবে না। চলো তাহলে এটা তিন ঘন্টার জন্য রেখে দিই। আর এদিকে আমি আজকে বাড়িতে মেয়োনিজ বানাবো, তন্দুরি মেয়োনিজ যেরকম হয় সেরকম করে একটা সুন্দর একটা মেয়োনিজ বানাবো। চলো তাহলে জেনে নিই। ডিমটা তো নর্মালি অনেকে কাঁচাও দেয়, অনেকে সেদ্ধ করে দেয়, বাট আজকে আমি ভাবলাম কাঁচা বা সেদ্ধ করে নয়, জাস্ট একটু জলপোচ যেটাকে বলে সেই জলপোচ মতো করে কিন্তু আমি ডিমটা দিয়ে আজকে মেয়োনিজ বানাবো। জলপোচ করার জন্য কিন্তু গ্যাসে কড়াই বসে তার মধ্যে সামান্য একটু তেল ও একটু জল দিয়ে দেবে, একটু বেশি করে জলটা দেবে। দিয়ে যে কটা ডিম জলপোচ করবে সেগুলো ডিম দিয়ে দেবে। দিয়ে হালকা করে একটু মানে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেবে, যেয়ে দেখবি ডিমটা কাঁচা ভাবটা আর নেই, তখন কিন্তু একটা ছাঁকনি বা একটা ছান্তার মাধ্যমে কিন্তু ডিমটাকে তুলে নিতে পারবে। দেখো ডিমটা ভালোই মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি ডিমটাকে তুলে নিচ্ছি বাটির মধ্যে। এবার এদিকে ডিমটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কিন্তু এদিকে বেশ কটা রসুন ও দুটো শুকনো লঙ্কা কিন্তু আমি এদিকে ভেজে রেখে নেব। দেখো এবার ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু যে ডিম দুটো করেছি মানে জলপোচ সেগুলো, রসুনগুলো ভাজা রসুন, দুটো শুকনো লঙ্কা আর দশ টাকা দামে একটা গুঁড়ো দুধের প্যাকেট কিন্তু যেহেতু দুটো ডিম তাই দশ টাকার একটা প্যাকেট লাগবে। আর দিয়ে দিয়েছি একটা লেবুর দু ভাগ, মানে একটা গোটা লেবুর দুটো অংশ কিন্তু লেবুর রস আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো সামান্য একটু লিকুইড দুধ, আর দেবো কিন্তু বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো, একটু ঝাল ঝাল ভাব আসবে বলে। আর সাথে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর দিয়েছিলাম স্বাদ ব্যালেন্স করার জন্য কিন্তু দেড় চামচ চিনি, মানে ছোটো চামচের দেড় চামচ কিন্তু চিনিও দিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে একটা থিক পেস্ট বানিয়ে নেব কিন্তু। দেখো আমার কিন্তু এদিকে পেস্ট করে সুন্দর করে মেয়োনিজটা বানিয়েও নিয়েছি। দেখো দেখতে কালারটা কি সুন্দর হয়েছে আর ঘনও কিন্তু হয়েছে। ঘরে ভাবে তোমরা কিন্তু এভাবে মেয়োনিজ বানিয়ে নিতে পারো। চলো তাহলে আমার তো মাংসটা তিন ঘন্টা ভেজানো হয়ে গিয়েছিলো, তাই এই মাংসটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে দেখো মাংসগুলো বেশ নরম হয়ে গেছে। হাত দিয়ে আরেকটু মশলাগুলোকে একটু ওপর ওপর মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু বিস পাউরুটির গুঁড়ো নিয়েছি, যেটাকে ব্রেড গাম বলে। ব্রেড গাম কিন্তু বাড়িতেই আমি বানিয়ে নিয়েছিলাম জাস্ট পাউরুটি দিয়ে। দেখো এবার পাউরুটিগুলো কিন্তু ওপর থেকে লেগের উপরে কিন্তু যে যে লেগ পিসগুলো আছে সেই লেগ পিসগুলোকে কিন্তু ভালো করে কোটিং করে নেবো। জাস্ট পাউরুটি দিয়ে কোটিং করবো, আলাদা ডিম বা কর্নফ্লাওয়ার গোলা দিয়ে কোনো কিছু দিয়ে নয়, জাস্ট কিন্তু এই লেগটাকে বিস পাউরুটির গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো নয়, পাউরুটির গুঁড়ো যেটা ব্রেড গাম বলে সেই ব্রেড গাম দিয়ে কিন্তু সুন্দর একটা কোটিং করে নেবো। জাস্ট হালকা ওপরটা যেন একটা কোটিং হয়।
যেন মশলাগুলো একদমই ছেড়ে না যায়, সেই কারণেই কিন্তু জাস্ট একটা কোটিং করা। কোটিং করতে করতে গ্যাসে আমি কড়াই বসিয়ে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আর এদিকে দেখো কোটিং কিন্তু আমার কমপ্লিট, তেলও আমার গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এক এক করে লেগগুলো ছেড়ে দিচ্ছি। এই লেগগুলো দেওয়ার পরে দেখবে যত ভালো ছেড়ে যাবে ভাববে তত ভালো ম্যারিনেশন হয়েছে, আর ম্যারিনেশনের সময়টাও বেশি হয়েছে। মাংসগুলো দেখো খুব বেশি সময় লাগবে না ফ্রাই করতে, যেহেতু অনেকক্ষণ ধরে ম্যারিনেশন করা রয়েছে। একটু কম ফ্লেমে রাখবে প্রথম দিকে, কারণ মাংসটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, সে কারণে কিন্তু একটু ফ্লেমটা কম রাখবে, হালকা ফ্লেমেই কিন্তু করবে। দেখো প্রথম মাংসটা দিতে না দিতে মিনিমাম দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু মাংসটা ছেড়ে গেছে, মানে মাংসটা এতটাই সফট এতটাই নরম হয়ে গিয়েছিল। ওইদিকে তো ওটা ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু তিনটে করবো আর একটা কিন্তু আমি কোটিং করে নিচ্ছি এইদিকে, আর ওইটা যেটা কড়াইতে আছে সেটা একটু কম ফ্লেমে কিন্তু হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি। একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, কড়াইতে যখন মাংসটা দেবে তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিস্কুটের গুঁড়োগুলো ছেড়ে যাবে, ভয় পাবে না। বিস্কুটগুলো তেলে দিলে এরকম ছেড়ে যাবে, জাস্ট লুজ যেহেতু দেওয়া রয়েছে তেলে দিলে ছেড়ে যাবে, সেই কারণে কিন্তু কোনো টেনশন নেই। প্রথমটা না আমি তুলে ফেলেছিলাম ভেজে বেশ খানিকক্ষণ, তোমাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, সেকেন্ড যেটা ছিল সেটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। সেমভাবে এপিট ওপিট করে একটু হাতে সময় নিয়ে সুন্দর করে কিন্তু এটাকেও ভাজা করে নেব। দেখো এটাও কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, আর জাস্ট দু থেকে তিন মিনিট ভাজা করলে কিন্তু আমার এটাও রেডি হয়ে যাবে। এটা দেখতে দেখো কি দারুণ লাগছে। আর এই লেগটা তো একদম সুন্দর ছিল, একটু মানে প্রথম লেগটা না আমি দেখছিলাম একটু ছাড়িয়ে গিয়েছিল, বাট পরের যে দুটো লেগ ছিল না ওই দুটো একদম ছাড়ায়নি, একদম সুন্দর একটা শেপে ছিল। দেখো সেকেন্ড এরটাও তোমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, আর পরেরটাও কিন্তু তিন নম্বর যেটা ছিল সেটাও কিন্তু তোমাদেরকে আর প্রথম দিকটা দেখানো হয়নি, পরের দিকটাও কিন্তু ভেজে দেখো তুলে নিয়েছি। দেখো চলো তাহলে এই সব তিনটেই তো আমার ভাজা হয়ে গেছে, একটু সুন্দর করে গার্নিশিং করে তোমাদেরকে দেখানো যাক। কি এই সুন্দর গার্নিশিংটা দেখে জিভে জল চলে আসলো না? হ্যাঁ হ্যাঁ, আমাদেরও কিন্তু এই পজিশনে জল চলে এসেছে। আমি এখন ভিডিওটার ভয়েস দিতে দিতে কিন্তু আমার এখনও মুখে জল চলে আসছে। খেতে কিন্তু অফুরন্ত সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আর আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না।